সুলতাননগর সমবায় সমিতির সভাঘরে সৃজন প্রকাশনীর গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে আঞ্চলিক সাহিত্য নিয়ে মনোজ্ঞ আলোচনা। আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে। সূত্রের খবর, বিশিষ্ট গবেষক উমাশঙ্কর নিয়োগীর মেদিনীপুরের ভাষা বৈচিত্র্য প্রসঙ্গ দাসপুর গ্রন্থটি প্রকাশিত হয়। এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানের পাশাপাশি ছিল আঞ্চলিক সাহিত্য নিয়ে আলোচনা। সৃজন প্রকাশনীর কর্ণধার সম্পাদক অধ্যাপক লক্ষণ কর্মকারের হার্দিক প্রয়াসে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এই অনুষ্ঠানের চিত্র STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছি। বন্ধুরা, দেখে নিন সেই অনুষ্ঠান। নিউজ রুম থেকে শ্যামাপদ প্রামাণিকের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
আমাদের দাসপুর তথা মেদিনীপুরে আঞ্চলিক ইতিহাস চর্চার প্রবণতা গুণগতভাবে যেমন বেড়েছে, বিষয়ের বৈচিত্র্যেও তা নানা রকমভাবে পাঠকের কাছে পৌঁছচ্ছে। আমরা সবাই জানি, যারা এই ঘরে বসে আছি, বলতে দ্বিধা নেই, আপনারাও নিশ্চয়ই স্বীকার করবেন, দাসপুরের ইতিহাস চর্চার প্রথম নামটি মনে হয় স্বর্গত পঞ্চানন রায়। সেখান থেকে এই ধারাটি এই জনপদে আজকে নতুন নতুন রূপে নানা বৈচিত্র্যে নানা বিষয়ে খুব সময়ের উপযোগী করে নানান রকম কাজ করছে। আজকে যিনি সভাপতি, আমাদের অনুজ কবি, মূলত কবি ছিলেন, সেই কবি থেকে তিনি পরবর্তীকালে নানা যুগের উপরে যে কাজটি করেছেন, নিঃসন্দেহে সেই কাজ ঘাটাল তথা মেদিনীপুর জেলাবাসীর কাছে গৌরবের এবং ঐতিহাসিক দলিল। আজকে যে গ্রন্থটি প্রকাশ পাবে, একেবারে সম্পূর্ণ ভাষাভিত্তিক এবং যে ভাষাগুলি আমাদের এই জনপদ থেকে হারিয়ে গেছে তার অনুসন্ধান আছে, আজকের পর্বে কিভাবে রয়েছে তার অনুসন্ধান আছে।
একটা সৃজন পত্রিকার মধ্যে একটি বিশেষ সংখ্যা বেরিয়েছিল লোকসংস্কৃতি, তাতে আমরা দেখেছিলাম সুধীর করণের একটি লেখা মেদিনীপুরের লোকভাষা নিয়ে, উনিও কিছু কাজ করেছেন। আমাদের কাঁথি অঞ্চলে যে বানেশ্বর দাস, তিনিও দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলবর্তী যে বাংলা ভাষার উপভেদ এই নামে একটি বই করেছিলেন। ডক্টর অনির্বাণ সাহুর একটি বই এই লোকভাষা নিয়ে প্রকাশ হতে চলেছে। আমাদের মহিষাদলে একটি এই লোকভাষা নিয়ে বই বেরিয়েছিল, অনাগরিক শব্দাবলী, মহিষাদল দাসপুর থেকে বেরিয়েছে। এই বইগুলির সঙ্গে আজকের যে প্রকাশিত হবে যে বই, সেই বইগুলি সংগৃহীত। এই লোকভাষা তো আমাদের সাধারণ মানুষের ভাষা। আমরা যারা মাটিতে গ্রামে থাকি, এটা আমাদের ভাষা। ভাষা তো মনের ভাব প্রকাশ করার জন্য, সেটা যেভাবেই হোক আমাদের এই ভাষাগুলো কোনোভাবে অবজ্ঞা করা যায় না। এই ভাষা প্রসঙ্গে বলি, এই লোকভাষা এক এক এবং এই মেদিনীপুরের যে লোকভাষার বৈচিত্র্যটা অনেক বেশি। মেদিনীপুর অনেকগুলো অঞ্চল, যতগুলো বিভিন্ন অঞ্চল বিভিন্ন রকম ভাষা, এক নয়। আমাদের মহিষাদলের সঙ্গে নন্দীগ্রামের ভাষা মেলে না, নন্দীগ্রামের ভাষার সঙ্গে কাঁথির ভাষা মেলে না, কাঁথির ভাষার সঙ্গে দাঁতনের ভাষা মেলে না। সবই কিন্তু আমাদের ভাষা আঞ্চলিকভাবে ভাষা। আমি এখানে একটা কথা মনে হয়, যারা কবিতা আবৃত্তি করেন, যারা কবিতা পড়েন, তারা শুনে আঞ্চলিক ভাষার কবিতা পড়েন বা লেখেন, তারা কিন্তু কখনো তার নিজের অঞ্চলের ভাষায় লেখেন না বা কবিতাও পড়েন না। এটা আমার খুব অবাক লাগে। আঞ্চলিক ভাষার কবিতা পড়ছেন, আঞ্চলিক ভাষা মানে যেন পুরুলিয়ার ভাষা, যে ধরিয়াকে ধইরা বললেই, করিয়াকে কইরা বললেই যেন খুব ভালো লাগে। কিন্তু আমার এলাকায় যেসব মানুষ যে মুখের ভাষার কথা বলে, সে ভাষার কেন কবিতা লেখা হয় না বা কবিতা পড়া হয় না? আমরা কি নিজেদের ভাষার প্রতি খুব আগ্রহী? আপনাদের একটা স্মরণ করিয়ে দিই যে মালিবুড়ো একটা আঞ্চলিক ভাষার উপর বই লিখেছিলেন, কোচা বই। তো কতজন জানেন বা কতজন সংগ্রহ করেছেন? কিন্তু সেটা আমাদের নিজেদের ভাষার প্রতি আমাদের কিন্তু খুব আগ্রহ নেই। আমাদের মনে করি আঞ্চলিক ভাষা মানেই যেন ওই পুরুলিয়ার ওই ভাষাগুলো, ওইগুলো বোধহয় আঞ্চলিক ভাষা, এগুলো নয়। কিন্তু আমাদের এই সব আঞ্চলিক ভাষার মধ্যে আমাদের ইতিহাস আছে, আমাদের সংস্কৃতি আছে, আমাদের ঐতিহ্য সংস্কৃতি জড়িত আছে। এগুলো আলোচনা করা অবশ্যই দরকার। এগুলো আমি উমাশঙ্করবাবুর বইতে আমি দেখেছি বইটা একটু, তা তাতে দেখেছি যেগুলো এই দাসপুর অঞ্চলে যেসব আঞ্চলিক শব্দগুলো সংগৃহীত হয়েছে তার তো অধিকাংশই আমি জানি না, মানে আমাদের ওর সঙ্গে ওখানের সঙ্গে কোনো মিল নেই। তাই এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এই ভাষাগুলো, এই ভাষাগুলোর ব্যুৎপত্তির সঙ্গে একটা ঘটনা জড়িয়ে থাকছে, একটা ইতিহাস আছে, এবং সেগুলোকে আমাদের অনুসন্ধান করা দরকার। আমরা এখন যেটা সংগ্রহ করছি এটা নিশ্চয়ই পরবর্তী সময়ে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এবং পরবর্তী গবেষকরা নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করবেন। তাই উমাশঙ্করবাবুর এই বইটি অনেকগুলো মেয়েলি সব কথাবার্তা আছেন, প্রবাদ প্রবচন আছেন, যে স্থান নাম নিয়ে আছেন, গ্রাম গ্রাম নাম নিয়ে আছেন, পদ।
নিয়ে আছে, অনেকগুলো বিষয় নিয়ে উনি করেছেন। এবং এই কাজটি আমি চাই যে আরও বেশি করে কাজ হোক। এই এই দাসপুর, শুধু দাসপুর কেন, আমাদের মেদিনীপুরের বিভিন্ন অঞ্চলের ভাষা যে আলাদা, সেই সব নিয়ে কাজ হোক। উনি আরেকটি যে বই লিখেছেন, আমি বললাম যে এর মধ্যে একটা আঞ্চলিক ইতিহাস আছে, দাসপুর ইতিহাস ও ঐতিহ্য। এই বইটি আমি আমি দেখেছি, খুব খুব গুরুত্বপূর্ণ কাজ। এই আঞ্চলিক ইতিহাস, যেটা আমার যে বলছে, এই আঞ্চলিক ইতিহাস চর্চা বা এই আঞ্চলিক ইতিহাসের কাজ সমস্ত সারা পশ্চিমবাংলার মধ্যে কেবল ওই মেদিনীপুর জেলাতে সবচেয়ে বেশি হয়েছে। আমার জানা নেই যে অন্য কোথাও যে খুব বেশি কাজ হয়েছে। আমি সেই আঞ্চলিক ইতিহাসের যে কাজ, আমি দু একটি একটু কথা বলতে চাই, কারণ আঞ্চলিক ইতিহাস আমাদের চর্চাটা খুবই দরকার। সকলকে অনুরোধ করছি, আপনারা অন্তত এই আঞ্চলিক ইতিহাস আমাদের পাঠ্য বইতে স্থান দেওয়া হোক। প্রত্যেকটা অঞ্চল ইতিহাস একই একই ইতিহাস থাকবে না, যে এখানে যে বই চলছে, যে দাসপুরে যে বই চলছে, সেখানে দাসপুরের ইতিহাস, নানান দিক থেকে ইতিহাস যোগ করা হোক। এবং হচ্ছে যখন ঘাটালে চলছে, ঘাটালের ইতিহাস, যখন মহিষাদলে মহিষাদলের ইতিহাস, এসব পাঠ্য বইতে নিয়ে তাহলে তাহলে ছেলেদের বোধহয় সুবিধা, আমাদের ছেলেদের বোধহয় জানতে, জ্ঞান দিতে সমৃদ্ধ হয়। দ্বিতীয়ত এই আঞ্চলিক ইতিহাস অনেক রকম। এই আঞ্চলিক বড় যারা ইতিহাস লিখছেন তাদের কাছে মেদিনীপুরটা একটা আঞ্চলিক। আবার এই মেদিনীপুরের মধ্যে যারা মহকুমা নিয়ে বই বেরোচ্ছে সেটা একটা আঞ্চলিক, মহকুমার মধ্যে ব্লক ভিত্তিক যে বই বেরোচ্ছে সেটা আঞ্চলিক, ব্লকের মধ্যে গ্রামের যে বই বেরোচ্ছে গ্রাম নিয়ে সেটা একটা আঞ্চলিক, এবং গ্রামের মধ্যে আবার বিশেষ একটা কোনো মন্দির নিয়ে অমুক নিয়ে যখন বই লেখা হচ্ছে সে আরেকটা আঞ্চলিক। আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা একটা আঞ্চলিক ইতিহাস আমাদের এলাকার। সেই ইতিহাস বাদ দিয়ে আমি উল্লেখ করবো যে কতগুলো আমাদের এই যে আঞ্চলিক ইতিহাসগুলো বেরিয়েছে, যে এই আঞ্চলিক অনেক রকম মন্দির মন্দির নিয়ে লেখা, আমাদের পুরনো প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব নিয়ে লেখা, অমুক লেখা, সবই আঞ্চলিক ইতিহাসের মধ্যে পড়ে। কারণ এই আঞ্চলিক ইতিহাস ছাড়া কখনো বড় ইতিহাস সম্পূর্ণ হতে পারে না।